বলাগড় ইশরীপুর ইন্ডাস্ট্রিয়াল পার্কের রাসায়নিক কারখানায় মঙ্গলবার ভোরে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত হল রাসায়নিক কারখানার পাশে থাকা একটি গেঞ্জি কারখানা। রুটি কারখানায় সম্পূর্ণভাবে বশীভূত হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের কুড়িটি ইঞ্জিন। এছাড়া ঘটনাস্থলে আসেন উপমহানির্দেশক দমকল অভিজিৎ পাণ্ডে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট নগর পাল মুরলীধর, উপনগর পাল সদর অতুল বিশ্বনাথন, উপনগর পাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগর পাল ব্যারাকপুর মোহাম্মদ বদ্দুজামান, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা সহ জনপ্রতিনিধিরা। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
পরিস্থিতি এখন ফায়ারটা মোটামুটি আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। ফায়ারটা আর স্প্রেড করার কোনো চান্স নেই। তবে দেখতে পাচ্ছেন এখানে ফ্যাক্টরি লেআউট যেটা আছে সেখানে গ্যাপিংটা নেই। গ্যাপিং না থাকার কারণে ইনিশিয়াল স্টেজে যখন ফায়ারের ইন্টেন্সিটি খুব বেশি ছিল তখন ফায়ারটা অ্যাডজাসেন্ট যে গেঞ্জি ফ্যাক্টরি বা ব্যাটারি ফ্যাক্টরিটা ছিল তাতে স্প্রেড করেছিল।
এটা কি বেআইনি?
না, বেআইনি আইনি সেটা আমি বলছি না, সেটা তো মানে ম্যাটার অফ ইনভেস্টিগেশন। স্প্রেড করে যায়, স্প্রেড করে যাওয়ার পরে আমাদের ফায়ার টিম টোটাল ফায়ারটাকে কন্ট্রোল করেছে, সেটা যাতে তারপরে অ্যাডজাসেন্ট যেগুলো আছে তাতে স্প্রেড না করে সেটাকে এনশিওর করা হয়েছে। এখন ফায়ারটা যেইটাতে ইনিশিয়েট করেছিল, যেখান থেকে স্টার্ট হয়েছিল তার মধ্যেই কনফাইন করে রাখা হয়েছে, চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে।
কোনো ক্যাজুয়ালিটি?
ক্যাজুয়ালিটি আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। এখন টোটাল কুড়িটা ইঞ্জিন আমাদের কাজ করছে।
কটা ইঞ্জিন কাজ করছে?
ওছাড়া ওপেন ওয়াটার সোর্স যেগুলো পেয়েছি আমরা কাছে, তো পুকুর বলুন, খাল বলুন, সেখানে আমরা পাম্প লাগিয়েছি যাতে কিনা আমাদের ওয়াটার সাপ্লাইটা কন্টিনিউয়াস থাকে।
এলাকার বাসিন্দারা কি এখন নিশ্চিত যেটা ওদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে? সুরক্ষিত?
না, এখন কোনো রকম ভয়ের ব্যাপার নেই। ইনিশিয়াল স্টেজে যখন কন্টেনারগুলো স্টোর করছিল তখন একটু ভয়ের ব্যাপার ছিল। এই মুহূর্তে ভয় পাওয়ার কিছু নেই। Fire totally under control, fire confine.
কোনো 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 ব্যবস্থা নেবেন যদি বেআইনি যেটা বলছেন গ্যাপিং ছিল?
না, দেখুন, সেটা যখন ফায়ার ফাইটিং কমপ্লিট হবে তারপরে আমাদের ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশনে যা যা উঠে আসবে সেই হিসাবে যা আইনত ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।